তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি প্রতিদিন কোন রাস্তা দিয়ে মূলত বাইকটা নিয়ে বের হই। তো দেখতেই পারতেছেন আশা করি এমন একটা রাস্তা দিয়ে যাইতেছি। আর এই রাস্তাটা হচ্ছে আমার প্রতিদিনের সঙ্গী, ঠিক আছে? মানে বাইক নিয়ে বের হইলে আমার এই রাস্তাটা দিয়েই যাওয়া লাগে। রাস্তাটা দেখবেন আর বুঝবেন যে কি পরিমাণ কষ্ট করে আমার মেইন রোড পর্যন্ত যেতে হয়। ও মাই গড, এই রাস্তা পুরাই ডুবে আছে, আমি জানি না পইরা যাব কিনা। তবে আজকে একটু মনে হয় পানি কম আছে। যাই হোক, ট্রাই করে দেখা যাক এই রাস্তা দিয়ে আমি নর্মালি বাইক নিতে পারি কিনা, ঠিক আছে? রেডি। আর যদি বাইক এখানে বন্ধ হয়ে যায় ভাই, তাইলে কিন্তু বিপদে পড়ে যাবো আমার যতটুকু মনে হয়। বাইক বন্ধ হইতে দেওয়া যাবে না। আর এই রাস্তায় কিন্তু প্রচুর খোয়া টোয়া পড়া আছে, মানে একটু চাক্কা যদি একটা ইটের উপরে পড়ে, যেহেতু রাস্তার মধ্যে রাবিশ ফালানো, পুরো রাস্তা রাবিশ দিয়া ভরা, দুইটা প্রবলেম হইতে পারে। একটা হলো পানির কারণে স্টার্ট বন্ধ হয়ে গেলে আবার স্টার্ট নাও নিতে পারে, আর সেকেন্ড হচ্ছে খোয়ার মধ্যে পইরা আমি স্লিপ করে পইরা যেতে পারি। তো আলহামদুলিল্লাহ চলে আসছি, পার হয়ে গেছে। এখানে আবার কাদা আছে, কাদার মধ্যেও স্লিপ করার সমস্যা হইতে পারে। স্লিপ করে গেল তো বুঝতেই পারতেছেন পড়ে যাবো অবশ্যই। আর একটু আছে, তাইলে এই রাস্তাটা শেষ হবে। তবে এই রাস্তার এতটুকু শেষ হইলেই যে আমি বাইচা গেলাম বিষয়টা কিন্তু তা না, ঠিক আছে? তো এখন আমাকে যেতে হবে ডানে। ও মাই গড, এদিকেও মাশাল্লাহ ভালোই পানি। এইখান দিয়ে আমার যাইতে হবে, কিছু করার নাই। দেখেন এটা হচ্ছে থানা, ঠিক আছে? এই যে সামনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে থানা, আমাদের দক্ষিণখান থানা। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হইতেছে এই থানার সামনে এত বড় একটা থানা, অথচ রাস্তার অবস্থা দেখছেন? রাস্তা এমন একটা জঘন্য অবস্থা রাস্তার যে শান্তি মতো যাওয়াই যায় না। আর দেখতে তো পারতেছেন রাস্তার কি অবস্থা। এত বড় একটা থানা এখানে থাকলে রাস্তার অবস্থা কিভাবে হয় আমার বুঝে আসে না। যাই হোক, এই রাস্তাটা মোটামুটি ভালো আছে। আমি বেশ কয়েকদিন বাইক চালাই নাই, একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, তারপর পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি, ছুইলা টুইলা গেছে, যে কারণে বাইক নিয়ে বের হওয়া হয়নি। তো অনেকদিন পর বের হয়েছি, বাইকটা জানি কেমন জ্যাম জ্যাম লাগতেছে, যেহেতু পয়রা টয়রা গেছে, বিভিন্ন পার্টসপাতিতে এফেক্ট পড়ছে অ্যাক্সিডেন্টের কারণে। একটু